আগের ক্লাসে জানলাম যে একটা বস্তুকে আর একটা বস্তু দিয়ে যদি ঘর্ষণ করি তাহলে কি হয়, দুটা বস্তুই আহিত হয়। এবার কথা হচ্ছে যে একটা বস্তু যে আহিত হয়েছে সেটা জানবো কি করে। তো আহিত একটা বস্তু যে আহিত তার সংজ্ঞায় কি বলেছিলাম, যে যখন একটি বস্তু আহিত হয়ে যাবে তখন কি করতে পারবে, বস্তুটা আর একটা বস্তুকে আকর্ষণ অথবা বিকর্ষণ করতে পারবে। এবার কথা হচ্ছে যে এই যে আকর্ষণ আর বিকর্ষণ, এই দুটার মধ্যে কোন ধর্মটার দ্বারা সঠিকভাবে আমি ব্যাখ্যা করতে পারবো একটা বস্তু তড়িদাহিত হয়েছে। তো তার জন্য আমি দেখি একটা আহিত বস্তু কি করতে পারে। তো আহিত বস্তু কী করতে পারে তার জন্য আমি একটা এক্সাম্পল নেব। এক্সাম্পলটা হচ্ছে এরকম, প্রথম যে এক্সাম্পলটা নিচ্ছি তার জন্য নিচ্ছি একটা চিরুনি নিচ্ছি, চিরুনি বা পেন। পেন যদি চুলে ঘষে একটা ছোটো ছোটো কাগজের টুকরোর কাছে নিয়ে আসছি, তখন কি করে পেনটা কাগজের টুকরোকে আকর্ষণ করে। তো এক্ষেত্রে পেনটা চুলের সঙ্গে ঘর্ষণ করায়, পেনটা চুলের সঙ্গে ঘর্ষণ করেছি, তাহলে এখানে আহিত হবে কে? পেন আর চুল। কাগজ তো আর আহিত হবে না। তাহলে কাগজটা এমনি একটা মানে নর্মাল বস্তু, মানে কি কাগজের আধান কত? শূন্য। কাগজ হচ্ছে নিস্তড়িত বস্তু, আর এটা হচ্ছে কি পেনটা হচ্ছে কি আমার আধানগ্রস্ত। তাহলে আহিত বস্তু কি করতে পারছে? নিস্তড়িত বস্তুটাকে আকর্ষণ করতে পারছে, তাই তো? তাহলে এইটা আমি জানলাম যে আহিত বস্তু একটা নিস্তড়িত বা অনাহিত বস্তুকে আকর্ষণ করতে পারে। এটা এক্সাম্পলের মধ্যে মানে এটা আমরা দেখি এটা যে আহিত বস্তু কি করতে পারে, এক নম্বর অনাহিত বস্তুকে আকর্ষণ করতে পারে। দু নম্বর, এবার আগের ক্লাসে ওই যে স্থির তড়িৎ শ্রেণী নিয়েছিলাম, তো আমি কি নিয়েছি, কাঁচ নিয়েছি, কাঁচ, ঠিক আছে, কাঁচ নিয়েছি। কাঁচকে একবার কি করলাম, পশম দিয়ে ঘর্ষণ করলাম, আর একবার রেশম দিয়ে ঘর্ষণ করলাম, ঠিক আছে। হ্যাঁ থাক।
তো রেশম না, রেশম থাক, তুমি কী করবে, দুটা কাঁচ নেবে, দুটা কাঁচের দণ্ড নিলাম, দুটা কাঁচের দণ্ড, দুটা কাঁচের দণ্ড নিলাম, এরকম দুটা কাঁচের দণ্ড নাও, ঠিক আছে। এই দুটা কাঁচের দণ্ড নিলাম, এই দুটা কাঁচের দণ্ড নিলাম। এবার কি করলাম, তাহলে কাঁচ নিয়েছি, পশম নিয়েছি, রেশম নিয়েছি। তো দুটা কাঁচ দণ্ড নিয়ে আমি কি করব, এটাকে পশম দিয়ে ঘর্ষণ করব, আর এটাও কি করব, পশম দিয়ে ঘর্ষণ করব, মানে দুটাকেই পশম দিয়ে ঘর্ষণ করব। এবার পশম দিয়ে ঘর্ষণ করে যদি আমি কি করি, একটা সুতোর সাহায্যে দুটাকে ঝুলিয়ে দিই, তাহলে কি হবে, নিশ্চয়ই ঘর্ষণ তোমার বিকর্ষণ করবে। কেন না, কাঁচকে যদি পশম দিয়ে ঘর্ষণ করি তাহলে কি হবে, এখানে ঋণাত্মক আধান সৃষ্টি হবে। স্থির তড়িৎ শ্রেণী থেকে আমি বলতে পারবো এতে কি সৃষ্টি হয়, ঋণাত্মক আধান, এতেও কি সৃষ্টি হবে, ঋণাত্মক আধান, তাই তো নাকি? তাহলে এরা পরস্পরকে কি করবে, তাহলে বিকর্ষণ করবে। তাহলে আমরা কি দেখতে পেলাম, তাহলে এখানে দুটা যুগ আহিত বস্তু, দুটাই আহিত বস্তু, তাহলে দুটো আহিত বস্তু পরস্পরকে কি করছে, তাহলে বিকর্ষণ করছে। তাহলে আহিত বস্তু কি করতে পারে, বিকর্ষণ করে। আহিত বস্তু আহিত বস্তুকে বিকর্ষণ করে। এবার আমি কি করব, একটাকে পশম দিয়ে ঘর্ষণ করিয়েছি, তো আর একটা যে কাঁচের দণ্ডটাকে তাকে কী করলাম, রেশম দিয়ে ঘর্ষণ করাবো। তো রেশম দিয়ে যদি ঘর্ষণ করাই তাহলে কাঁচে কী হবে, ধনাত্মক আধান সৃষ্টি হবে। আর যদি ধনাত্মক আধান সৃষ্টি হয় তাহলে কী হবে, তারা পরস্পরকে কী করবে, আকর্ষণ করবে। তারা পরস্পরকে আকর্ষণ করবে, এ এই দিকে টানবে আর এ সেই এরকমই হবে আর কি, এইদিকে এটা এইদিকে যাবে, এটা এইদিকে যাবে, ঠিক আছে, আকর্ষণ করবে। তাহলে কি দেখতে পাচ্ছি, আহিত বস্তু আহিত বস্তুকে কি করবে, আকর্ষণ করে। তাহলে আহিত বস্তুকে, তাই তো, তাহলে আহিত বস্তু কি করতে পারে, অনাহিত বস্তুকে আকর্ষণ করতে পারে, আহিত বস্তুকে বিকর্ষণ করতে পারবে, আহিত বস্তুকে আকর্ষণ করতে পারে। এইটা হচ্ছে গিয়ে আহিত বস্তুর ধর্মও বলতে পারি। এবার কথা হচ্ছে আমি একটা বস্তু নিয়েছি, ওই বস্তুটা আহিত কিনা সেটা আমি জানবো কি করে? তো জানার একটাই উপায়, আকর্ষণ বা বিকর্ষণ, আর একটা বস্তুকে আকর্ষণ বা বিকর্ষণ। তো আমি কি করব, ধরো এ একটা বস্তু, এ একটা বস্তু, ঠিক আছে, এ একটা বস্তু। তো এই বস্তুটাকে দিয়ে এ বস্তুটা হচ্ছে পরীক্ষা করব, এটা আহিত হয়েছে না অনাহিত হয়েছে, এটা আমি পরীক্ষা করব। তো তার জন্য আমি আর একটা বস্তুর সাহায্য নেব, সেই বস্তুটা কিন্তু আহিত বস্তু, ঠিক আছে, সেটা একটা আহিত বস্তুর সাহায্য নিলাম, বি বস্তু। ধরো আমি ধরে নিলাম বি বস্তু, এটা হচ্ছে ধনাত্মক আধানে আহিত, এটা কি ধনাত্মক আধানে আহিত, ঠিক আছে। তো এবারে আমি কি করব, বি বস্তুটাকে দুটাকে পাশাপাশি ঝুলিয়ে দেবো, দুটাকে পাশাপাশি ঝুলিয়ে দেবো, সুতো দিয়ে ঝুলিয়ে দেবো বি বস্তুকে আর এ বস্তুকে। মানে এ বস্তু আহিত কি অনাহিত সেটা জানার জন্য আমি কি করলাম, একটা ধনাত্মক আধানে আহিত একটা বস্তু নিলাম, দিয়ে দুটাকে কী করে সুতো দিয়ে ঝুলিয়ে দিলাম। এবার কি কি অবজারভেশন আসতে পারে, কি কি পর্যবেক্ষণ করতে পারি? এক নম্বর আসতে পারে, ধরো তারা পরস্পরকে কী করতে পারে, আকর্ষণ করতে পারে। কী করতে পারে? তারা পরস্পরকে আকর্ষণ করতে পারে অথবা কি করতে পারে, বিকর্ষণ করতে পারে। এই দুটাই সম্ভাবনা, দুটা পরস্পরকে আকর্ষণ করতে পারবে অথবা দুটা পরস্পরকে বিকর্ষণ করতে পারবে। এবার যদি আকর্ষণ করে তাহলে আমি এ কে কি বলতে পারবো ঋণাত্মক আধান আহিত? দেখে নি তো উপরে ইয়েগুলা, দেখো বি যদি এ কে আকর্ষণ করে তাহলে আমি বলতে পারবো কি বি মানে আকর্ষণ কাকে কাকে করা যায়, মানে একটা আহিত বস্তু অনাহিত বস্তুকেও আকর্ষণ করতে পারে, আবার বিপরীত আধান আহিত বস্তুকে আকর্ষণ করতে পারে। মানে এ বস্তুটা যদি অনাহিত হয় তাহলে এ আকর্ষণ করবে, আর যদি এ ঋণাত্মক আধানে হয় তাহলে এ আকর্ষণ করবে। মানে যদি আকর্ষণ করে তাহলে আমি সঠিকভাবে বলতে পারবো না যে এ আহিত কি অনাহিত, কারণ কি এ যদি আহিত হয় তাহলেও বি আকর্ষণ করবে, আর এ অনাহিত হলেও বি তাহলে আকর্ষণ করবে। তাহলে আকর্ষণ করে যদি, তাহলে আমি এখান থেকে কিন্তু দুটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা চলে আসছে, কি কি, আহিত আর অনাহিত, ঠিক আছে। মানে আমি সঠিকভাবে বলতে পারবো না যে এই বস্তুটা আহিত কিনা। এবার যদি দেখা গেল দুটা বস্তু পরস্পরকে বিকর্ষণ করে, তখন কি হবে? বিকর্ষণ করে মানে তোমার একটাই আছে, দেখো একটাই, যে অবশ্যই এটা ধনাত্মক আধানে আহিত। তাহলে এই ঘটনা থেকে এখান থেকে আমি বলতে পারবো এই যে বিকর্ষণ, ঠিক আছে, যদি একটা মানে যার সাহায্যে পরীক্ষা করছি সে যদি এ বস্তু মানে পরীক্ষক মানে যাকে আমি চেক করবো আহিত কি অনাহিত, যদি বিকর্ষণ করে তাহলে আমি অবশ্যই বলতে পারবো এ বস্তুটা অবশ্যই কি আহিত। তো এই জন্য বলা হয় যে কোনো বস্তুর আহিত হয়েছে কিনা তা জানতে হলে বিকর্ষণই সঠিকভাবেই বলে দিতে পারে যে এ পরিবাহীটা আহিত।
তো ঠিক আছে, আজকের ক্লাসে এই পর্যন্ত থাক, পরের ক্লাসেই পরের যে টপিকগুলো নিয়ে আলোচনা করব।